ওম শান্তি, ওম নমঃ শিবায়। আজকের বরদান দিলতখ্তনশীন ভবো। বিশ্লেষণ: তুমি নিজেকে বাপ দাদার দিলতখ্তনশীন মনে করো? দিলতখ্তনশীন কে হতে পারবে? যে দিলারামকে দিল মানে হৃদয় অর্পণ করে থাকে, আর বাবার দিল মানে হৃদয়কে জিতে নেয়। শুধু হৃদয় নেওয়া নয়, যে নেওয়া এবং দেওয়া দুটোই করতে পারে, সেই দিলতখ্তনশীন হতে পারে, মানে হৃদয় সিংহাসনে চড়তে পারে। আচ্ছা বলো, যে কারো দিল মানে হৃদয় কিভাবে জেতা যায়? তার হৃদয়ের শ্রেষ্ঠ সংকল্পকে পূরণ করে তবেই হৃদয়কে জিতে নেওয়া যায়। তো এক্ষেত্রে বাবার হৃদয়কে জেতা অর্থাৎ বিশ্ব কল্যাণকারী হওয়া, বিশ্বের প্রতি সর্বশক্তিগুলোর দাতা হয়ে ওঠা। তো আজকের বরদানে আমরা কি বুঝতে পারলাম? যে বাবার হৃদয় সিংহাসনে চড়তে গেলে আমাদের নিজের হৃদয়কে অর্পণ করাও জানতে হবে, আবার বাবার হৃদয়কে জিতে নেওয়াও জানতে হবে, দুটোই জানতে হবে। আর বাবার হৃদয়কে আমরা কখন জিতে নিতে পারবো? না, বাবার যে ইচ্ছে তা হলো আমরা বিশ্ব কল্যাণকারী হয়ে উঠি, আর তার জন্য বিশ্বের প্রতি সর্বশক্তিগুলোর দাতা হয়ে উঠতে হবে। কিন্তু কিভাবে? মানে আমরা জানি যে বাবার থেকে আমরা যে সব শক্তিগুলো ধারণ করে থাকি না, সহন শক্তি, ধৈর্য, যে কোনো পরিস্থিতিকে মেনে নেওয়া, শান্তির শক্তি, পবিত্রতার শক্তি, এগুলো গুণের সঙ্গে সঙ্গে সবগুলোই তো শক্তি। তো যেগুলো আমরা বাবার থেকে ধারণ করে থাকি শক্তি, সেগুলো তখন আমাদের ভাবতে হবে যে আমি ধারণ করছি মানে আমি সেটাকে অনুভব করব, অনুভব করছি অর্থাৎ তার প্রকম্পনটা গোটা বিশ্বে ছড়াচ্ছে। তার মানে আমার যেমন যেমন মনের স্থিতি থাকছে, সেটা দেখা যাচ্ছে বিশ্বের জন্য প্রকম্পন রূপে দান হয়ে যাচ্ছে। তাহলে সারাদিনে আমি শুধুমাত্র শক্তিগুলোর অনুভবের দ্বারাই কিন্তু গোটা বিশ্বে তা দান করতে পারি। তো শুধুমাত্র আমাদের এইটুকু খেয়াল রাখতে হবে যে আমাদেরকে সমস্ত শক্তিগুলোকে অনুভব করতে হবে নিজের জীবনে, তাহলেই অটোমেটিক্যালি তা দান হয়ে যাবে গোটা বিশ্বে। ওম শান্তি। ওম নমঃ শিবায়।